ওকে, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গতকালকে আমাদের HSC আইসিটির প্রোগ্রামিং ভাষা চার নাম্বার ক্লাস ছিল, আজকে হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ক্লাস। যেহেতু লাইভ নিয়ে একটু সমস্যা হচ্ছে, আমাদের নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, that's why আমি রেকর্ডেড ক্লাসটা দিচ্ছি। ইনশাল্লাহ এরপর থেকে আমরা Live Class নেওয়া শুরু করে দেব। তো আজকে আমাদের পড়ার মূল টপিকটা হচ্ছে তোমার এই প্রোগ্রামিং ভাষার সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো পরীক্ষায় আসে, যেমন হচ্ছে Algorithm ফ্লো চার্ট। এই Algorithm ফ্লো চার্ট এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, সি প্রোগ্রাম সহ আর কি। তো আজকে মূলত আমরা এই Algorithm এবং এই ফ্লো চার্টের আমরা কি করব, আমরা বেসিক পার্টটা একটু অ্যানালাইসিস করব, বেসিক পার্টটা একটু শিখব। তো প্রথমে আসো আমাদের Algorithm টা কি এটাই জানতে হবে। Algorithm হচ্ছে তোমার মূলত তোমার কোন একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত সসীম সংখ্যক পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে একত্রে Algorithm বলা হয়। তো আমরা এই জিনিসটা, এই সংজ্ঞাটা বুঝতে হইলে আমাদের কিছু কিওয়ার্ড মার্ক করতে হবে এই সংজ্ঞা থেকে। প্রথম কিওয়ার্ড হচ্ছে যে তোমার কোনো একটি নির্দিষ্ট সমস্যা, তো আমরা একটা নির্দিষ্ট সমস্যা নেব এবং সেই সমস্যা সমাধানের জন্য তোমার যুক্তিসম্মত সসীম সংখ্যক পর্যায়ক্রমিক ধারা, এই চারটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট। অর্থাৎ তোমাকে একটা সমস্যা দেওয়া হবে, নির্দিষ্ট সমস্যা, এবং ওই সমস্যা সমাধানের জন্য তোমাকে লজিক্যাল কিছু ফাংশন ইউজ করতে হবে এবং এই লজিক্যাল ফাংশন ইউজ করে তোমাকে ধারাবাহিকভাবে ফাংশনগুলোকে ব্যবহার করতে হবে। মানে তোমাকে যে লজিক্যাল যে তুমি ব্যাপারগুলো ইউজ করবা এটাকে কিন্তু ধারাবাহিকভাবে মেনটেন করতে হবে এবং এই ধারাবাহিকভাবে মেনটেন করার পরে তুমি কি করবা, একটা নির্দিষ্ট সমস্যার সমাধানটা করতে পারবা। যখন তুমি এই সমস্যার সমাধানটা করবা এই সিস্টেমে, তখন হচ্ছে মূলত তাকে আমরা Algorithm বলবো। তার মানে Algorithm এর মাধ্যমে আমরা কি করব, একটা নির্দিষ্ট সমস্যাকে তোমার কিছু লজিক্যাল ফাংশন দিয়ে বা লজিক্যালভাবে তোমার ধারাবাহিকভাবে হচ্ছে আমাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে? অর্থাৎ ধরো একটা এক্সাম্পল দিই, ধরো একটা তোমাকে তোমাকে বললো একজন যে তুমি একটু আমাকে চা বানিয়ে নিয়ে আসো, আমাকে কি বলো একটু চা বানিয়ে নিয়ে আসো, ঠিক আছে? তো তুমি কি করছো, তুমি চা বানানো জানো না, তাই তো? তো তোমাকে বলতে হবে, ঠিক আছে, যে তুমি চা বানায় কীভাবে বানাবা। প্রথমে চিনি দিবা, তারপর মানে প্রথমে পানি দিবা, তারপর চুলায় দিবা, এরপর হচ্ছে তুমি চিনি দিবা, তাই তো? এরপর একটু নাড়া দিবা। তো এই যে স্টেপটা, এই স্টেপগুলাই হচ্ছে তোমার এই ধারাবাহিক তোমার সেই কি ধারাগুলা, অর্থাৎ আর যুক্তিসঙ্গত যুক্তিসম্মত যে ব্যাপার সেগুলো কি, সেগুলো হচ্ছে এই যে তুমি এই চা বানাইতে হলে কি কি তোমার লাগবে এবং কখন কি দিতে হবে, এগুলো হচ্ছে লজিক্যাল ফ্যাক্ট। তো এই লজিক্যাল ফ্যাক্ট মাথায় রেখে ধারাবাহিকভাবে তুমি যদি একটা সমস্যার সমাধান করো তাহলেই হচ্ছে তোমার তাকে আমরা Algorithm বলবো, ঠিক আছে? এখন কম্পিউটার, কম্পিউটার তো আসলে তোমার সব কিছুই জানে না, তাই না? কোনো কিছু জানে না, তাকে আমাদেরকে শিখাইতে হয়। এখন একটা মানুষকে যদি বলা হয় যে তুমি একটা কাজ করো, এই কাজটা করো, এই কাজটা করো, একটা মানুষের হিউম্যান যেই ইয়াটা আছে, হিউম্যান যেই ব্রেনটা আছে, এই ব্রেনটা কিন্তু বোঝে যে কিভাবে কাজ করতে হবে, তাই তো? কিন্তু কম্পিউটারকে তুমি যখন একটা কাজ দিবা, সে কিন্তু আসলে নর্মালি সে জানে না, তাকে একদম এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং শুরু থেকে শেষ পর্যন্ত কি করতে হয়, একদম ধারাবাহিকভাবে তাকে বুঝাইতে হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে সে কম্পিউটার কোনো কাজটা করতে পারে, ওকে? তো এই হলো মোটামুটি ব্যাপার। তো এই অ্যালগোরিদমের যে আবিষ্কারক তার নাম হচ্ছে আল খারিজমি। আল খারিজমি হচ্ছে মূলত ইসলামিক বা তোমার এই মনীষী ছিল আর কি, মুসলিম মনীষী ছিল। তো উনি হচ্ছে মূলত এবং মুসলিম গণিতবিদ ছিল উনি আল খারিজমি। উনি মূলত তার গণিত বই সর্বপ্রথম অ্যালগোরিদমের ধারণাটা প্রদান করেন এবং পরবর্তীতে তার নাম অনুসারে মূলত তাকে আমরা কি বলি, Algorithm বলি আর কি, ঠিক আছে? তার মানে জিনিসটা কি, জিনিসটা হচ্ছে Algorithm কি, Algorithm হচ্ছে একটা নির্দিষ্ট সমস্যা বিভিন্ন লজিক দিয়ে, বিভিন্ন যুক্তি দিয়ে ধারাবাহিকভাবে তোমার সমাধান করা, এইটাই হচ্ছে মূলত অ্যালগোরিদমের কাজ। I think জিনিসটা ক্লিয়ার। তো এরপর চলো আমরা Algorithm, যেহেতু আমি একটু আগে তোমাদেরকে বলতেছিলাম যে Algorithm কি করতে পারে, সে হচ্ছে ধারাবাহিকভাবে একটা সমস্যাকে যুক্তিসম্মতভাবে সমাধান করতে পারে। এখন ধরো আমরা কম্পিউটারকে বললাম তুমি দুইটা সংখ্যাকে যোগ করো, দুইটা সংখ্যাকে কি করতে বলবে, যোগ করতে বলো, যে এ এবং বি, ধরো আমি বললাম এ একটা সংখ্যা আর হচ্ছে বি একটা সংখ্যা, তুমি কি করো দুইটা সংখ্যাকে যোগ করো, এটা আমি কম্পিউটারকে বলে দিলাম। এখন তোমাকে যোগ করতে বলে তুমি নর্মালি করে দিবা, তাই না, এ প্লাস বি হয়ে গেছে। কিন্তু কম্পিউটারকে যখন আমি দেবো যোগ করতে, এটা একটা সমস্যা। তো এই সমস্যা সমাধান করার জন্য কম্পিউটারকে কি করতে হবে, আমাকে লজিক বলে দিতে হবে, স্টেপ বাই স্টেপ বলে দিতে হবে, ঠিক আছে? লাইক ধরো প্রথমে আমরা স্টেপ ওয়ানে কি করব, step one step step one step ওয়ানে কি করব আমরা, স্টেপ ওয়ানে আমরা এই কম্পিউটারকে মানে স্টার্ট করতে হবে। কারণ তুমি যখন একটা প্রবলেম সলভ করবা তখন তো যাকে দিয়ে সলভ করবা তাকে স্টার্ট করতে হবে, তাই না? তো যেহেতু আমি এই প্রবলেমটা কম্পিউটারকে দিয়ে সলভ সলভ করব, তার মানে আমাকে প্রথমত হচ্ছে যে কম্পিউটার আছে তাকে স্টার্ট করতে হবে, ওকে? এরপরে হচ্ছে স্টেপ টুতে চলে যাব।
স্টেপ টু, স্টেপ টুতে কি করতে হবে? স্টেপ টুতে হচ্ছে তোমার নর্মালি ইনপুট নিতে হবে, ইনপুট ইনপুট নিতে হবে। ইনপুট কি নেব? ইনপুট হচ্ছে যেই দুইটা সংখ্যাকে যোগ করতে বলবে সেই দুইটা সংখ্যাকে ইনপুট নিতে হবে। ধরো এ প্লাস হচ্ছে বি, সরি প্লাস তো হবে না, এটা হচ্ছে এ কমা বি হবে। এই দুইটা সংখ্যাকে কি করলাম আমি? ইনপুট নিয়ে নিলাম এ কমা বি। এরপরে কি করতে হবে? কম্পিউটারকে কম্পিউটারকে বলতে হবে তারপর তুমি যোগ করো, তারপর তুমি কি করো? যোগ করো। স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে কি করতে হবে? এটাকে যোগ করতে হবে। তার মানে সে কি করবে? সে লিখবে সাম, সাম মানে যোগ, sum equals to A plus B, তাই তো? তো সে যোগ করে ফেলবে। এরপরে কি করবে কম্পিউটার? একে বলবো তোমার যোগের কাজ শেষ, তোমার প্রবলেম সমাধান হয়ে গেছে, এখন এটাকে কি করতে হবে? এখন এটাকে প্রদর্শন করতে হবে। তো প্রদর্শন কিভাবে করবা? হবে প্রিন্ট, প্রিন্ট, এই প্রিন্ট দিয়ে প্রদর্শন করতে হবে। কাকে প্রদর্শন করতে হবে? মূলত এখানে সামকে প্রদর্শন করতে হবে, ঠিক আছে? এরপরে তোমার পাঁচ নাম্বার স্টেপে কি করব? স্টেপ ফাইভে হচ্ছে, স্টেপ ফাইভে কি করব? স্টপ করে দেব, কম্পিউটারকে স্টপ করে বলবো তুমি স্টপ করে দাও, ঠিক আছে? তো দেখো এই যে তোমার এই যে জিনিসটা দেখো স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আমরা একটা সমস্যার কি করলাম? সমাধান করলাম। তো এটাকেই মূলত হচ্ছে তোমার Algorithm বলা হয়, ঠিক আছে? এখন এই জায়গাতে আমি যে টার্মগুলোকে ইউজ করছি এটা একটু ভালো মতো বোঝার চেষ্টা করো। প্রথমত হচ্ছে যে আমি একটা প্রবলেম নিচ্ছি, কি প্রবলেম? যে দুইটা সংখ্যাকে যোগ করতে হবে, এ এবং বি কে যোগ করতে হবে। তো এই যোগ করার জন্য আমি কাকে দিয়ে যোগ করবো? আমি যোগ করবো একটা মেশিন দিয়ে, কম্পিউটারকে দিয়ে। তো তাকে প্রত্যেকটা স্টেপ, লজিক্যাল স্টেপগুলো তাকে দিতে হবে, এবং এই স্টেপের মধ্যে যদি কোনো উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু তোমার ফাইনালি রেজাল্টটা কিন্তু আসবে না। তাইলে কম্পিউটার কি করবে? প্রথমে সে স্টার্ট হবে, স্টেপ ওয়ানে কি হবে? স্টার্ট হবে। তারপরে স্টেপ টুতে কি হবে? স্টেপ টুতে হচ্ছে সে ইনপুট নেবে। কি ইনপুট নেবে? ইনপুট হচ্ছে যেই দুটো সংখ্যাকে আমি যোগ করতে বলছি সেই দুটো সংখ্যাকে ইনপুট নেবে, ঠিক আছে? এরপরে কি স্টেপ থ্রিতে কি হবে? স্টেপ থ্রিতে হচ্ছে সে যোগ করবে, ইনপুট সে বুঝে গেছে যে এ আর বি কে যোগ করতে হবে, তখন সে যোগ করবে যে এ প্লাস বি। এরপরে চার নাম্বার স্টেপে কি হবে? তার যোগের কাজ যখন শেষ হয়ে যাবে তখন তাকে কি করতে হবে? ওই যোগফলটাকে প্রদর্শন করতে হবে। ওই যোগফলটা কি করতে হবে? প্রদর্শন করতে হবে। এই জন্য আমি লিখছি প্রিন্ট সাম, প্রিন্ট দিয়ে আসলে প্রদর্শন করা বোঝায়। এরপরে যখন সে প্রদর্শন করে ফেলছে যোগফলটা, তখন হচ্ছে সে তার কাজ শেষ, স্টপ হয়ে যাবে। তো এই যে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আমরা একটা প্রোগ্রামকে, একটা প্রবলেমকে সলিউশন করছি, তো এইটাই হচ্ছে মূলত Algorithm, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখানে একটা জিনিস বুঝতে হবে যে এই ইনপুট দিয়ে মূলত কাজ হচ্ছে তোমার যেই প্রোগ্রামটাকে তুমি মানে যেই প্রবলেমকে সলভ করতে বলবা ওই প্রবলেমের যে কাঁচামালগুলো আছে, তাই না? যেমন ধরো একটা এক্সাম্পল দিই, ধরো তোমাকে ধরো যেটা আগে বলতেছিলাম, তোমাকে চা বানাইতে বলছে, ঠিক আছে? তো চায়ের কাঁচামালগুলো কি? তোমাকে স্টার্ট হতে হবে, স্টার্ট মানে কি তুমি রান্নাঘরে যাবা, তাই তো? এখন চায়ের কাঁচামালগুলো কি? চায়ের কাঁচামাল হচ্ছে তোমাকে প্রথমে পানি, তারপর হচ্ছে তোমার চিনি, তারপর হচ্ছে তোমার চা, এগুলো কাঁচামাল। তাহলে এগুলোকে ইনপুট হিসেবে নিতে হবে। আমি যে চাটা বানাবো আমাকে সেই পানি, চিনি, চা এগুলোকে কি করতে হবে, কাছাকাছি রাখতে হবে। এগুলো ইনপুট হিসেবে আমি নিয়ে নিলাম। এরপরে কি করতে হবে, সাম মানে এখানে কাজ করতে হবে। কি কাজ করতে হবে, চুলার উপরে পাতিল দিতে হবে, দিয়ে হচ্ছে তোমার চিনি, তারপর হচ্ছে পানি, তারপর চিনি, তারপর হচ্ছে চা, এগুলো দিতে হবে। তো এইটা হচ্ছে এই সিস্টেমের মধ্যে পড়ে, ঠিক আছে, এই পার্টের মধ্যে পড়ে। ওকে, তারপরে কি, তারপরে হচ্ছে তোমার প্রিন্ট করতে হবে। যখন তোমার চা হয়ে গেছে কমপ্লিট, তখন কি করতে হবে, তখন হচ্ছে এটাকে কাপের মধ্যে প্রদর্শন করতে হবে যে ঠিক আছে তুমি চা বানাইতে বলছো, আমি কাপের মধ্যে চাটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো কাপের মধ্যে কি করতে হবে, এইটা কাপ, তো কাপের মধ্যে এই চাটাকে প্রদর্শন করতে হবে, ঠিক আছে। তখন সে কি খাবে, তখন সে চা পেয়ে যাবে। তারপর যখন কাজ শেষ তখন কি করতে হবে, স্টপ করতে হবে। তো এই হলো দেখো তোমাকে যে কাজটা আমি দিলাম সেই কাজটা কিন্তু তুমি স্টেপ বাই স্টেপ করছো, তাই না? সেমভাবে এই অ্যালগোরিদমের মাধ্যমে আমরা এই প্রবলেমগুলো এক একটা problem step by step solution করে থাকি, ঠিক আছে। I think জিনিসটা ক্লিয়ার। আচ্ছা, এই যে সাম পার্টটা যেটা, এটাকে আমরা বলি প্রসেসিং, তাই তো? এটাকে আমরা প্রসেসিং বলি। উপরেরটা হচ্ছে ইনপুট পার্ট, তারপরে এখানে হচ্ছে আউটপুট পার্ট, আর মাঝে যেটা আছে এটা প্রসেসিং পার্ট, ঠিক আছে? I think clear. তো চলো আমরা জাস্ট একটা এক্সাম্পল দেখলাম অ্যালগোরিদমের বোঝার জন্য। তো এরপরে আমরা অ্যালগোরিদমের আরও অনেক প্রবলেমগুলো আমরা সলিউশন করব। তো এরপরে আমরা অ্যালগোরিদমের একটা বেসিক আছে, সেই বেসিকগুলো একটু দেখে নিই। কি বেসিক আছে? এই যে Algorithm যে তুমি তৈরি করবা, তো এই তৈরি কিছু শর্ত আছে, এই শর্তগুলো মেনটেন করে তোমাকে কি করতে হবে, অ্যালগোরিদমকে কাজে লাগাইতে হবে। যেমন তোমাকে আমি চা বানাইতে বলি, আমি চা দিয়ে উদাহরণ দিই, কারণ একটা জিনিস উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবা জিনিসটা। অনেকগুলো এক্সাম্পল নিয়ে আসলে দেখা যাবে যে গজামিল খাইয়ে যাবা, ঠিক আছে? তো এই জন্য একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। তুমি যখন চা বানাবা তখন কিন্তু একটা শর্ত মেনটেন করে চা বানাইতে হবে। ধরো কি শর্ত, তোমাকে কিন্তু চা দিতেই হবে, চা না দিলে চা হবে হবে না। আবার তোমাকে আগুন জ্বালাইতেই হবে, আগুন যদি তুমি না জ্বালাও জীবনেও চা হবে না, চা দেওয়ার পরেও হবে না। তো এইগুলো হচ্ছে কন্ডিশন, শর্ত, তাই তো? তো সেমভাবে Algorithm করতে হইলেও আমাদের কি থাকবে, কিছু কন্ডিশন বা কিছু শর্ত থাকবে। তো প্রথম কন্ডিশন, প্রথম শর্ত কি, এখানে বলছে Algorithm সহজ বোধ্য হতে হবে। এই অ্যালগোরিদমকে কি করতে হবে, এইগুলাকে তোমার সহজবোধ্য হতে হবে, ইজি হতে হবে, তাই তো? অত কমপ্লেক্স হওয়া যাবে না, এটা প্রথম শর্ত। দুই নম্বর হচ্ছে ইনপুট এবং আউটপুট স্পষ্টভাবে স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। ইনপুট এবং আউটপুটটাকে স্পষ্ট করতে হবে, স্পষ্টভাবে কি করতে হবে, এটাকে নির্ধারণ করতে হবে। কারণ তুমি যদি ইনপুট এবং আউটপুটকে তুমি যদি স্পষ্টভাবে তুমি প্রদর্শন বা নির্ধারণ না করো, তাহলে কিন্তু ফাইনালি মেইন রেজাল্টটা পাবা না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো কি বলছে যে অ্যালগোরিদমের কোন ধাপের পুনরাবৃত্তি হলে, মানে অ্যালগোরিদমের কোনো ধাপের পুনরাবৃত্তি হবে না। তার মানে হচ্ছে এই যে যখন আমি Algorithm লিখবো, একটু আগে কিন্তু দেখাইতেছিলাম যে স্টেপ বাই স্টেপ লেখা হয়েছে, তো এর মধ্যে কিন্তু কোনো ধাপের রিপিট হয় নাই, একটা প্রবলেমই কিন্তু বা একটা স্টেপ কিন্তু আবার আসে নাই, ঠিক আছে? তো এটা কিন্তু পুনরাবৃত্তি হবে না, এটা কোনো পুনরাবৃত্তি হবে না, ঠিক আছে? এবং প্রত্যেকটি ধাপ স্পষ্ট হতে হবে, প্রত্যেকটি ধাপ কি হতে হবে, একদম স্পষ্ট হতে হবে, কোনো ধরনের কোনো জটিলতা রাখা যাবে না, তোমাকে ক্লিয়ারলি বুঝাইতে হবে। এরপর চার নাম্বার হচ্ছে প্রতিটি ধাপের লজিক্যাল ক্রম থাকতে হবে। দেখো আমরা কিন্তু লজিক্যাল ক্রমগুলো লিখছিলাম, step one, step two, step three, এগুলোর মধ্যে লজিক্যাল ক্রমগুলো লিখছিলাম, যেমন input A B, sum equals to A plus B, এগুলো লজিক্যাল ক্রম, এগুলোর মধ্যে কোনো তারতম্য করা যাবে না, মানে উপরে নিচে করা যাবে না, যখন যেই স্টেপ দরকার সেই স্টেপই কিন্তু আমাকে প্রদর্শন করতে হবে। এরপরে হচ্ছে সসীম সংখ্যক ধাপে সমস্যার সমাধান করতে হবে। মানে হচ্ছে তোমার সসীম সংখ্যক ধাপ কি, মানে তোমার অনেকগুলা, কোনো নির্দিষ্ট কোনো ধাপ নাই, তোমাকে পাঁচটা স্টেপের মধ্যে সমাধান করতে হবে, তোমাকে তিনটার মধ্যে সমাধান করতে হবে। এটা ডিপেন্ড করতেছে প্রবলেমের উপরে, প্রবলেম যত বড় হবে তোমার স্টেপগুলো বেশি হবে। যেমন ধরো তোমাকে চা বানাইতে দিলে প্রবলেম ছোট, তাই তো? তুমি রান্না করে যাবা, চুলায় পানি দিবা, চা দিবা, চিনি দিবা, উঠায় নিবা, কাপে ভরবা, হয়ে গেছে স্টেপ। এখন তোমাকে যদি বলে চা না, তুমি একটা কি করতে হবে, তোমাকে কাচ্চি পাকাইতে হবে। এখন কাচ্চি পাকাইতে গেলে তো তোমার অনেকগুলো স্টেপ আছে এখানে, তোমার চাল লাগবে, এই লাগবে, এই লাগবে, মশলা লাগবে, অনেক প্রসেসিং আছে। তো সব মিলে কিন্তু তোমার প্রবলেম যেটা যত বড় সেটার কিন্তু স্টেপগুলো, মানে সলিউশন করার স্টেপগুলো কিন্তু তত বড় হয় বা তত বেশি হয়। এই জন্য বলছে যে নির্দিষ্ট কোনো আসলে স্টেপ নাই, তোমাকে যতগুলো স্টেপ দিয়ে প্রবলেম সলিউশন করতে হবে অতগুলো স্টেপই তোমার কাজে লাগাইতে হবে, ঠিক আছে? তো এই জন্য তোমার এই স্টেপগুলো কি হবে, স্টেপগুলো সসীম হতে হবে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি অ্যালগোরিদমের Algorithm তৈরির শর্ত, পাঁচটা শর্ত, আরও শর্ত আছে কিন্তু মেজর এই পাঁচটা শর্ত তোমাদের একটু মাথায় রাখতে হবে। এরপরে আসো Algorithm তৈরির সুবিধাগুলো কি কি। আসলে Algorithm তৈরির সুবিধাগুলো কি? প্রথম সুবিধা হচ্ছে যে এটি একটি ধাপ ভিত্তিক উপস্থাপনা, ফলে সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা যায়। এখন এটা কি, এটা একটা ধাপ ভিত্তিক উপস্থাপনা, তাই তো? কারণ আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু মূলত এই অ্যালগোরিদমকে কি করতেছি, স্টেপ বাই স্টেপ আমরা এই অ্যালগোরিদমকে তোমার ব্যবহার করে প্রবলেম সমাধান সলিউশন করতেছি। এখন এই জন্য এটাকে এই জন্য এটাকে বলছে যে সহজেই প্রোগ্রামের উদ্দেশ্যটা বোঝা যায়, তাই তো? যেটা স্টেপ বাই স্টেপ তিনটা স্টেপ হয়ে গেলে কিন্তু বোঝা যাবে যে এর আসলে এই প্রোগ্রামটার উদ্দেশ্যটা কি। যেমন ধরো তোমাকে চা দিয়ে এক্সাম্পল দিচ্ছি বারবার, তো তোমাকে যদি চা বানাইতে বলে, তুমি যখন পাতিলের মধ্যে চা দিবা, মানে পাতিলের মধ্যে পানি দিবা আর হচ্ছে তোমার এই চা ঢেলে দিবা, তখন কিন্তু বুঝেই যাবে যে এখানে কিন্তু চাই হচ্ছে, তাই তো? আবার যখন তুমি কাচ্চি পাকাবা, তখন যখন তুমি গোশ দিবা বা হচ্ছে চাল দিবা, মশলা দিবা, তখন কিন্তু বোঝা যাবে যে এটা একটা কি হচ্ছে, কাচ্চি হচ্ছে। তার মানে যখন ধাপে মানে ধাপে ধাপে ধারাবাহিকভাবে একটা সমস্যার সমাধান করা হয়, তখন ধাপগুলা শেষ হওয়ার আগেই কিন্তু মানে একটা আন্দাজ পাওয়া যায় যে আসলে এই প্রোগ্রামের উদ্দেশ্যটা আসলে কি, কি করতে চাচ্ছে আসলে প্রোগ্রামটা। আচ্ছা, তারপর দুই নাম্বার কি, একটি Algorithm একটি নির্দিষ্ট পদ্ধতিতে ব্যবহার করে। একটি Algorithm একটি নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করে। এটা আমরা দেখতেছি স্টেপ বাই স্টেপ, এটা নির্দিষ্ট পদ্ধতি, অন্য কোনো পদ্ধতি নেই।
এরপরে হচ্ছে এটি কোনো প্রোগ্রামিং ভাষা নয়। Algorithm টা আসলে কি না, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এমসিকিউর জন্য। Algorithm কোনো প্রোগ্রামিং ভাষা না, Algorithm কোনো কি না, প্রোগ্রামিং ভাষা না, ঠিক আছে, বা প্রোগ্রামিং ভাষার উপর নির্ভর নির্ভরশীল নয়, সে নিজেই একশো, সে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে নির্ভরশীল না। এই জন্য সুবিধাটা কি, এই জন্য বলছে তাই প্রোগ্রামিং জ্ঞান ছাড়াই, যাদের কোনো প্রোগ্রামিং জ্ঞান নাই তারাও কিন্তু মূলত তোমার Algorithm লিখতে পারে, ঠিক আছে। এরপরে আসো চার নাম্বারটা, একটি অ্যালগোরিদমের প্রতিটি ধাপে নিজস্ব লজিক্যাল ক্রম আছে। একটা অ্যালগোরিদমের প্রতিটি ধাপ, আমরা যে স্টেপগুলো করতেছিলাম সেই স্টেপগুলোর কিন্তু তোমার ধাপের নিজস্ব তোমার কি আছে, লজিক্যাল ক্রম আছে, তাই না? আমরা যে ক্রমগুলো দেখলাম, প্রথমে হচ্ছে ইনপুট হবে, তারপরে হচ্ছে প্রসেসিং হবে, মানে হচ্ছে যে ওই যে ইনপুটগুলো আসছে সেই ইনপুটগুলো নিয়ে তোমার প্রসেস করতে হবে, কাজ করতে হবে, এরপরে তোমার কি দিতে হবে, একটা প্রিন্ট করতে হবে বা প্রদর্শন করতে হবে। তো এই যে লজিক্যাল যে ক্রমগুলো, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে আসছে না, একটার পর একটা আসছে। তো এইটা এখানে বলছে। এখন এইটা হওয়ার কারণে কি হয়েছে, এটা হওয়ার কারণে মূলত এই ডিবার্গ করা সহজ হয়েছে। ডিবার্গটা কি, ডিবার্গ হচ্ছে তোমার প্রোগ্রামের মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুলগুলোকে সংশোধন করা, এগুলোকে ডিবার্গ বলা হয়। যেহেতু এটা লজিক্যাল এবং তোমার ক্রম ক্রমানু কি বলে পর্যায়ক্রমিক হয়েছে বা ধারাবাহিকভাবে হয়েছে, এই জন্য কিন্তু তোমার এই প্রোগ্রাম থেকে যে ভুলগুলো হয় সেই ভুলগুলো কিন্তু খুব সহজেই সংশোধন করা যায় বা ডিবার্গ করা যায়। এটা একটা তোমার সুবিধা আর কি অ্যালগোরিদমের। এরপর হচ্ছে প্রোগ্রাম পরিবর্তন ও পরিবর্ধনে সহায়তা করে। একটা প্রোগ্রাম পরিবর্তন এবং পরিবর্ধন খুব সহজেই করা যায় তোমার এই Algorithm দিয়ে। এই হলো মূলত তোমার অ্যালগোরিদমের সুবিধা। তো অ্যালগোরিদমের শর্ত, তারপরে হচ্ছে তৈরির শর্ত, তারপর সুবিধা, ঠিক আছে, এইগুলা কিন্তু তোমার নর্মালি পরীক্ষাতে খ মার্কসের জন্য আসতে পারে। তাহলে আমাদের আজকে মূলত অ্যালগোরিদমের বেসিকটা জানা হয়েছে যে আসলে Algorithm কি, এর আবিষ্কারক কে, তারপরে স্টেপ বাই স্টেপ কিভাবে আসলে কাজ করে, তারপরে হচ্ছে তোমার শর্ত এবং হচ্ছে সুবিধা, এইগুলো আলোচনা করা হয়েছে। এবং পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ ফ্লো চার্ট নিয়ে কথা বলবো এবং এই ফ্লো চার্টের যেই তোমার ব্যাপারগুলো আছে সেইগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো আর কি। এবং যখন আমাদের বেসিকটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে মূলত আমরা এই Algorithm ফ্লো চার্ট দিয়ে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সমাধান করব। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে অবশ্যই। এবং নেক্সট ক্লাস কালকে হবে। আমি চেষ্টা করব হচ্ছে অনলাইন যে আমাদের যে প্রবলেমটা হচ্ছে নেটের Live Class এর জন্য, সেই প্রবলেমটা ফিক্স করার জন্য, যেহেতু আমাদের স্টুডিওটাকে নতুন করে এক জায়গাতে ট্রান্সফার করা হয়েছে, এই জন্য মূলত হয়তো বা একটু নেট প্রবলেম হচ্ছে। তো আশা করি ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ এটা সলিউশন হয়ে যাবে। তো আশা করি আগামী ক্লাসে তোমরা সবাই উপস্থিত থাকবে, সবাই ভালো থাকবে। এবং যদি তোমাদের কোনো পরামর্শ থাকে বা প্রবলেম থাকে বা তোমরা কোনো স্লাইড চাও, যে স্লাইড আমি পড়াচ্ছি সেই স্লাইডগুলো কিন্তু আমাকে ডিরেক্ট মেসেজ করলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।